নমস্কার, good afternoon. Bong cook in Saudi Arabia চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। এখন বাজে বিকেল পাঁচটা আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজ সানডে আর মিডিল ইস্ট কান্ট্রিগুলোতে সানডে থেকেই উইকডে স্টার্ট হয়। তবে সুরিয়ার আজ স্কুল ছুটি, কারণ ওদের স্কুলে সিনিয়র স্টুডেন্টদের নিটের এক্সাম চলছে। তাই আজ বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে চার কিলোমিটার দূরে একটা হাইপার মার্কেট আছে, তো আজ সেখানেই যাব। আর আমার পেছনে এই যে গ্রে কালারের বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটির চারিদিক ঘিরে এই কাঠগোলাপের গাছগুলো লাগিয়ে রেখেছেন ওনারা। বিকেলবেলা এই বাড়িটির সামনে দিয়ে গেলে এই ফুলের মৃদু গন্ধ ভীষণ মনকে আকর্ষণ করে। এখানে প্রায় প্রত্যেকটি বাড়ির পাশেই এই গাছগুলো দেখা যায়। আর আমি প্রতিবারই যাওয়ার সময় কিছুতেই নিজেকে আটকে রাখতে পারি না, টুক করে একটা ফুল তুলেই নিই। তো চলুন এগোনো যাক। আর এই দিনের শেষের পড়ন্ত বিকেলে হেঁটে যেতে বেশ ভালোই লাগছে, তাই না? আজ আমরা যাচ্ছি Al Jazeera hyper market. এই মার্কেটে হেঁটে যেতে আমাদের একটাই সিগন্যাল ক্রস করতে হয়। আর এই যে স্মার্ট গ্যাজেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো রোড ক্রসের জন্য। এটাকে প্রেস করলে আপনাকে সিগন্যাল শো করবে, আপনি সেই অনুযায়ী রোড ক্রস করতে পারবেন। আর কেন আমি হাইপার মার্কেট বললাম, সুপার মার্কেট নয়, তো সেটা আমি রোড ক্রস করে আপনাদেরকে বলছি। তো যেটা বলছিলাম, সুপার মার্কেট হলো যে স্টোরগুলোতে সেলফ সার্ভিস হয়ে থাকে বা নির্দিষ্ট কিছু জিনিস, যেমন only for grocery or only for household আইটেমের জন্য হয়ে থাকে। অন্যদিকে হাইপার মার্কেট হলো সাইজে একটু বড় হয়, including grocery, clothing, electronics, household item and আরও অনেক কিছুই সেখানে থাকে। আর এটা হলো একটা ফ্রি কফি স্টল, এখানে অ্যারাবিয়ান কফি আর খেজুর পাওয়া যায়। তো দেখতে দেখতে আমরা মার্কেটের প্রায় সামনে চলে এসেছি। ওই যে রেড কালারে অ্যারাবিয়ান লেখাটা দেখতে পাচ্ছেন, ওটাই হলো Al Jazeera hyper market.
তো চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকতেই ডান পাশে কিছু কাটা ফল রয়েছে, আর সামনেই রয়েছে বেরিজ। আজ আবার দেখছি স্ট্রবেরিটা অফারে রয়েছে, তো এখান থেকে এক বক্স স্ট্রবেরি নিয়ে নিলাম। প্রাইসগুলো আমি এখানে নিচে মেনশন করে দেবো, কাইন্ডলি আপনারা চেক করে নেবেন। এদিকটা হলো অ্যাপেল আর বানানা, আর এই বানানার প্রাইস হলো সাড়ে পাঁচ রিয়াল করে পার কেজি। ব্যানানার পেছন দিকটা রয়েছে বিভিন্ন রকমের অরেঞ্জ আর লেমন। অরেঞ্জ এখানে বিভিন্ন রকমের আছে, তবে আমরা যেটা সবসময় নিয়ে থাকি সেটা হলো পাকিস্তানি অরেঞ্জ, আর এটার দাম ওই সাড়ে পাঁচ রিয়ালের মতো। আর এদিকটা রয়েছে ফ্রেশ কাট ভেজিটেবল, এগুলোর দাম ওই packet per packet nine riyal করে। আর এর ঠিক পাশেই রয়েছে বিভিন্ন রকমের মাশরুম আর কর্ন। আর এই চেরি টমেটোগুলো নতুন মার্কেটে এসেছে, সেজন্য আলাদা করে স্টোরে সাজিয়ে রেখেছে। আর এই এত কালারের চেরি টমেটো আমি এই প্রথম দেখছি। এখানে আলুর দাম ওই four point nine five riyal করে। এখানে ইন্ডিয়ার সব রকম সবজি প্রায় কম বেশি আমি দেখেছি এখনো পর্যন্ত, তবে হ্যাঁ দামটা একটু বেশি। কিছুদিন আগে পেঁয়াজের দাম এখানেও বেড়ে গিয়েছিল, প্রায় আড়াইশো টাকা কেজি হয়ে গিয়েছিল, তবে এখন একটু কম আছে। এখানে শাকসবজি এরকম প্যাকেটে পাওয়া যায়, পার প্যাকেট ওয়ান রিয়াল করে। যেমন আমি এখানে একটি ধনে পাতার প্যাকেট নিচ্ছি। এখানে চিকেন এগেরও অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায়, যেমন free range egg, organic egg, omega three egg, vitamin D, vitamin E, selenium egg, lutein egg. প্রথম প্রথম তো আমি ভীষণ অবাক হয়েছিলাম, তারপর জানতে পারলাম। যেমন একটা এক্সাম্পল আপনাদের দিই, যেমন অর্গানিক এগসের জন্য যেসব মুরগিগুলোকে চাষ করা হবে সেই মুরগিগুলোকে স্পেশালভাবে ট্রিটমেন্ট করা হবে, মানে যেমন তাদের অর্গানিক খাবার দেওয়া হবে, কোনো কেমিক্যালযুক্ত খাবার দেওয়া হবে না। ঠিক তেমনি ওমেগা থ্রি এগসের জন্য যেসব মুরগি চাষ করা হবে তাদের শুধুমাত্র ওমেগা থ্রি জাতীয় খাবার দাবারই দেওয়া হবে। ডিম তো হলো, এবার চলে এলাম চিকেনের সেকশানে। এখানে গোটা চিকেনের সাথে সাথে শুধু লেগ পিস বা বোনলেস ট্রেও পাওয়া যায়। এর পরের সেকশানেই রয়েছে স্ন্যাক্সের আইটেম, যেমন চিপস, কুকিজ, চকলেট, কেকস, আরও অনেক কিছু।
এর পেছনের দিকটা পুরোটাই রয়েছে ফ্রোজেন আইটেম। এবার চলে এসেছি ফিশের দিকে। তো আমি এখান থেকে ছশো গ্রাম মতো চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের দাম এখানে পার কেজি সিক্সটি রিয়াল করে। তো এবার চলে এসেছি ডেয়ারি সেকশনে। প্রথমেই রয়েছে মিল্ক। তো এখানে প্লেন মিল্কের সাথে সাথে ফ্লেভার মিল্কও পাওয়া যায়। তো আমি এখান থেকে এক লিটারের একটা বটল তুলে নিচ্ছি। এর পাশেই রয়েছে লাবান। লাবান হচ্ছে এখানকার একটা ফেমাস ড্রিঙ্ক, যা কিনা ইয়োগার্ট ড্রিঙ্ক নামেও পরিচিত। এছাড়াও নর্মাল ইয়োগার্ট এখানে পাওয়া যায়। এদিকের এই সেকশনে রয়েছে বাটার, কুকিং ক্রিম আর হুইপিং ক্রিম। এদিকটায় রয়েছে প্রসেস চিজ অ্যান্ড ক্রিম। আর এখানটায় রয়েছে no added sugar beverage item. এখানে সব হাইপার মার্কেট, সুপার মার্কেটগুলোতেই প্রসেস চিজ আর ফ্রেশ চিজ দুটো আলাদাভাবে পাওয়া যায়। এবার চলে এসেছি চালের সেকশনে। আমরা এখানে যে চালটা খাই সেটা হলো আবুকাস চাল, আর সেটার প্রাইস এখানে forty two riyal five KG. এবার ফ্রেশ ভেজিটেবলসগুলো ওয়েট করে নেব।
তো আজকের জন্য আমাদের মার্কেট হয়ে গিয়েছে। এবার আমরা বিল কাউন্টারের দিকে যাচ্ছি। এই হাইপার মার্কেটটা আরও অনেক বড়, কিন্তু আজকে আর দেখাতে পারলাম না, অনেক দেরি হয়ে গিয়েছে। এবার এগুলো সব বিল করিয়ে নিয়ে বাড়ির দিকে যেতে হবে। বিলিং প্রসেস হয়ে গেলে এদিকে ছেলে ওর স্কুটারটা নিয়ে নিচ্ছে, ওদিকে বাইরে সুদীপ্ত এসে দাঁড়িয়ে আছে। মানে ও অফিস থেকে আমাকে ফোন করেছিল, আমি বললাম ঠিক আছে একসাথে তাহলে বাড়ি যাওয়া যাক। এদিকে বাড়িতে এসে চিকেনটা কালকের জন্য ম্যারিনেশন করে রেখে দেবো। তো চলুন চিকেনটা কেটে নেওয়া যাক। চিকেনটা কাটা হয়ে গিয়েছে, এবার মশলাপাতি দিয়ে চিকেনটা ম্যারিনেশন করে রেখে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে জানাই শুভরাত্রি।